আগামীকাল চিটাগংয়ের বিপক্ষে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামছে ফরচুন বরিশাল। সেক্ষেত্রে সম্ভাবনা রয়েছে বাদ পড়তে যাচ্ছেন বড় এক নাম, সেখানে যুক্ত হতে পারেন মারকুটে এক তরুণ টপ অর্ডার ব্যাটার। একাদশে থাকবেন গত ম্যাচে 49 করা ডেভিড মালান, আর তার সঙ্গে ওপেন করবেন ক্যাপ্টেন তামিম ইকবাল খান। একদিকে চিটাগংয়ের ঘরের ছেলে তামিম, অন্যদিকে প্রতিপক্ষ চিটাগং কিংসই। সেক্ষেত্রে শক্তিশালী চিটাগংয়ের বিপক্ষে কেমন একাদশ নিয়ে মাঠে নামছে বরিশাল, আর শক্তিমত্তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আগামীকাল চিটাগংয়ে হবে জমবেশ লড়াই। একদিকে বিপিএল এর এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় দল ফরচুন বরিশাল, অন্যদিকে ঘরের মাঠে নামবে চিটাগং কিংস। দুই দলই আছে দারুণ ছন্দে। রংপুর রাইডার্সের পরের দুই স্থান নেওয়ার জন্য লড়াই চলছে পদ্মাপাড়ের দল ও বন্দরনগরীর দলটি। সেক্ষেত্রে চিটাগংয়ের বিপক্ষে সম্ভাব্য এক পরিবর্তন নিয়ে মাঠে নামতে পারে ফরচুন বরিশাল। অফ ফর্মে শান্ত, সেক্ষেত্রে শান্তকে এমন মাঠে বসিয়ে আরিফুল ইসলাম মিথুনকে দলে ফেরানো হবে বড় সিদ্ধান্ত। সেক্ষেত্রে ওপেনিংয়ে তামিম ইকবাল খেলবেন। গত ম্যাচেও ম্যাচ সেরা হয়েছেন তামিম। গত ম্যাচে 49 করা ডেভিড মালান এই ম্যাচে খেলতে পারেন ওপেনিংয়ে। দুর্দান্ত ব্যাটিংয়ের পাশাপাশি লেগ স্পিনটাও করেন ডেভিড মালান। ওয়ান ডাউনে মালানের পর 3 নম্বরে কালো অভিষেক হতে পারে তরুণ অলরাউন্ডার আরিফুল ইসলাম মিথুনের। 4 নম্বরে তাওহিদ হৃদয় খেলবেন, বেশ ভালোই ছন্দে আছেন তিনিও। বিশেষ করে চট্টগ্রামের মাঠে আছে তার দারুণ অতীত। এরপর দুই অভিজ্ঞ মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদ খেলবেন। যদিও এই আসরে এখনো পর্যন্ত খুব একটা ভালো করতে পারেননি মুশফিকুর রহিম। নাম্বার 7-এ ফাহিম আশরাফ খেলবেন, তা নিয়ে খুব একটা সংশয় নেই। নাম্বার 8-এ আফগান কিংবদন্তি অলরাউন্ডার মোহাম্মদ নাবি খেলবেন। নম্বর 9-এ খেলবেন পাকিস্তানি অন্য পেসার জাহানদাদ। সম্প্রতি তার দারুণ বল করছেন তিনি। তার সাথে রিশাদ হোসেন ও রিপন মন্ডল। আগামীকাল অর্থাৎ 19 তারিখ সাগরিকায় মুখোমুখি হবে চিটাগং ও বরিশাল। পয়েন্ট তালিকার দুয়ে নিজেদের অবস্থান নিশ্চিত করতে মাঠে নামবে দল দুটি।